সিনেমায় দেখি যে যখন নায়ক নায়িকার দিকে তাকায় তখন হচ্ছে গিয়ে তাদের মাঝখানে রোমান্টিক সং হয় খুব সুন্দর করে। আর আমি যখন আমার বরের দিকে তাকাই তখন আমাদের ঝগড়া হয়, ঝগড়া। গাইস, কোনো গান হয় না, এটা হচ্ছে কি সিনেমাতেই সম্ভব, বাস্তব জীবনে নয়। স্বামী স্ত্রী মানেই যুদ্ধ, যুদ্ধ। হ্যালো এভরিওয়ান, তো দেখো ঘরের কাজ অনেকটা কমপ্লিট করে ফেলেছি, আর কিছুটা বাকি আছে। আর আমি এখন এই যে যজ্ঞের টিপ করে নিয়েছি, আর এখন রান্নাঘরটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমাদেরকে দেখাই। তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। তো দেখো এই আমাদের এই যে এই হচ্ছে গিয়ে টম, টম হচ্ছে তিনটে বাচ্চা দিয়েছে। এখানে হচ্ছে গিয়ে এই যে একটা, আর আছে অন্ধকার হয়ে গেছে তো গাইস, তাই দেখাতে পারছি না। আর এই কাঠের ওই পেছনটাতে ওরা থাকে। আর হচ্ছে গিয়ে এই কুকুরটা হচ্ছে গিয়ে অনেকজন আগে কামড় দিয়েছে। এখন মানে আমাদের গলির কাউকে কামড় দেয় না, ও অচেনা কেউ যদি ঢোকে তাহলেই কামড়ায়। আর চলো তোমাদের সাথে আমাদের রান্নাঘরটা শেয়ার করা যাক। এখনও কিছুটা বাকি আছে, তো ফাইনালি তোমাদেরকে দেখাবো। তো দেখো এই যে রং রংটা করেছি, এই রংটা ভুল করে নিয়ে চলে এসেছিলো। তো যাই হোক, এই রংটা কিন্তু তোমাদের দাদাভাই আর আমি মিলে কমপ্লিট করেছি। আমি এই পাশে দেয়ালটা করেছি, ও ওই পাশে দেয়ালটা করেছে, আর একটু ছোট্ট করে সাজিয়ে নিয়েছি। আর এই জিনিসটা লাগানো হবে হচ্ছে কি মশলা রাখার জন্য। তো কেমন হয়েছে? আর এই যে আমাদের ওয়াশিং মেশিনটা এখানে রাখা হয়েছে গাইস। তো এই মোটামুটি ছোট্ট করে সাজিয়েছি। আর এখন হচ্ছে গিয়ে এই মশলার র্যাকটা লাগানো হবে এই দেয়ালটাতে। তারপর হচ্ছে গিয়ে এখানটায় হচ্ছে গিয়ে তোমাদের সানমাইকা লাগানো হবে, তাহলে কমপ্লিট হয়ে যাবে, ডান হয়ে যাবে। তো এখন তোমাদেরকে আমি একটা জিনিস শেয়ার করবো, চলো আমাদের বারান্দাতে। এই যে এখানটা তোমরা দেখতে পাচ্ছ, এখানটাতে এই যে আমাদের টেরি সোনা আছে, শুয়ে আছে, বসে আছে। তো এই যে জায়গাটা, এখানে কিন্তু একটা হচ্ছে গিয়ে খাট পাতা হবে, আর এখানটা রং করা হবে, খুব সুন্দর করে সাজানো হবে। সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, পরে হবে সেটা। এখন আপাতত এই অবস্থায় আছে, এখনো প্রচুর কাজ বাকি আছে। আর আমি এখানে কিন্তু যজ্ঞের টিপ পরিয়ে দিয়েছি আমার শাশুড়ি মা। তো এইখানে আমাদের চণ্ডীতলায় পুজো হচ্ছে, সেখানেরই যজ্ঞের টিপ। তো হচ্ছে গিয়ে আমি ব্লগ ভিডিও করার জন্য একটা স্ট্যান্ড অর্ডার দিয়েছি, সেটা আনবক্সিং ভিডিও তোমাদের সাথে করব। আর হচ্ছে গিয়ে ভিডিও করতে আমার তাহলে আর কোনো অসুবিধা হবে না, খুব ভালো ভালো ভিডিও আসবে গাইস। আর ব্লগ ভিডিও আমার বেশি আসবে, কারণ রিল খুব কম আসবে এরপর থেকে। কারণ হচ্ছে গিয়ে ব্লগ ভিডিও এখন আমাকে দিতে বলছে ফেসবুক থেকে, সাজেস্ট করছে। তো ব্লগ ভিডিও কিন্তু আমি তোমাদের ভালোবাসার জন্য কিন্তু কন্টিনিউ করার চেষ্টা করব।
তো আমার ব্লগটা এখানেই শেষ করছি। তো tata, bye, love you my all. সুস্থ থেকো আর এভাবে আমার পাশে থেকো আর ভালোবাসা দিও। আর অনেকটা আমাকে ভালোবাসা তোমরা দিচ্ছ গাইজ, এর জন্য আমি অনেক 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 হ্যাপি। তো bye, love you, love you, love you, love you all. তো ব্লগ ভিডিও আসছে, ভালো ভালো রান্নার ভিডিও নিয়ে আসবো গাইজ। তো বাই।